আর বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম রান্নার আয়োজন নিয়ে। তো আজ রান্না করব, এই যে শুরুতেই দেখছেন বুটের ডাল, তারপর ফুলকপি আলু দিয়ে মাছ আর টাকি মাছের ভর্তা হাতে মাখিয়ে। তো মেয়ে 3-4 দিন ধরেই বলতেছে বুটের ডাল রান্না করার জন্য। ওর খুব পছন্দের একটা খাবার বুটের ডাল। ওটা যেভাবেই রান্না করে দেন, মাছের মাথা দিয়ে রান্না করেন আর নিরামিষ রান্না করেন, সবটাই ওর ভালো লাগে খেতে। তো যে রান্না করব করব বলে আর করা হয়নি। তো গতকাল রাতে ডালগুলো ভিজিয়ে রাখছিলাম, তো সারা রাত্রে অনেকটা ওই নরম হয়ে গেছে। তো রাইস কুকারে বসিয়ে দিলাম, যেহেতু অনেকটা সময় লাগতে পারে। তো শীতের বেলা একটা চুলা, তো ভাজাভাজি করতেই কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো ভাবলাম যে রাইস কুকারে ডালটা বসিয়ে দিই। তো রান্নায় আসার আগে অফ ক্যামেরায় অনেকগুলো কাজ করেছি। সকালে চাটা খেয়েই আমি অনেকগুলো কাপড় রাতে ভিজিয়ে রাতেই ধুয়ে রাখছিলাম, তো ওগুলো আবার ছাদে নেড়ে দিয়ে আসছি। তো সময়ে যেহেতু সময়ের সাথে দৌড়ে পারি না, তো ওই কিছুটা কাজ রাতে গুছিয়ে রাখি। আর নতুবা হয় কি, এই যে সকালে এই যে চাটা খেয়ে কাপড় ধুয়ে আসার পরে আর রান্না করতে মন চায় না, কারণ একটা পরিশ্রমের কাজ করে এসে আবার এই যে কোটা বাছা করে রান্না করাটা, এটা একটা অলসতা এসে বাসা বাঁধে। তো যার কারণে এখন বেশিরভাগই, মাসি যেহেতু বাসায় নেই, বেশিরভাগই রাতে কিছুটা কাজ গুছিয়ে রাখি। কিছুটা বলতে বিশেষ করে কাপড় ধোয়াটাই, আর অন্য কাজগুলো তো আর এতটা ভারী হয় না। কাপড় ধোয়াটা তো আসলে পরিশ্রমের কাজ। তো কিছু কাপড় গতকাল রাতে ধুয়ে আজকে সকালে নেড়ে দিয়ে এসে তারপরে কিন্তু রান্নাটা বসিয়েছি। তো আজ এই যে এখন ভয়েস দিচ্ছি, আমি কিন্তু এই সন্ধ্যা রাতে আরেক বল কাপড় ধুয়ে রাখছি, এভাবে বারান্দায় রেখে দিই, পরে সকালবেলা জল ঝরিয়ে গেলে ছাদে দিয়ে আসি। তো পরপর দুদিন এই যে কিছু কাপড় জমিয়ে রাখলে তারপরে ধুয়ে ফেললে দেখা যায় যে হয়তো ভারী কাপড়গুলো ওই অন্তত 15-20 দিন আর ধুতে হয় না। তো শীতের দিন অনেক কাপড় চোপড় এই যে ময়লা হয়, এই হালকা শীত ছিল এতদিন, তো কিছু এই পাতলা কম্বল, তারপরে কিছু খাতা, এগুলো যে একটু একটু গায়ে দিয়েছে, তো এগুলো তো না ধুয়ে আবার রাখাও যায় না। তো একবার ভাবছিলাম যে রোদ দিয়ে রেখে দিই, তো মন মানলো না যে যেহেতু এটা গায়ে দেওয়া হয়েছে, তো এই জন্য এটাকে একটু ধুয়ে দিলে হয়তো একটু তৃপ্তি লাগবে, পরবর্তীতে যে কেউ গায়ে দেউক। তো আজও কিন্তু এই যে এই পাতলা দুটো কম্বল, তারপরে নাতনি মেয়ের কিছু এই ছোট কাপড় চোপড়, এগুলো ধুয়ে তারপরে নাতনির স্কুল ব্যাগ, যেহেতু তার আগামীকাল 20 তারিখ ওর পরীক্ষা, তো ব্যাগটা তো আর লাগবে না। তো এত সুন্দর রোদ, তো ভাবলাম যে ব্যাগটাও রাতে ধুয়ে তারপরে জল ঝরে যাবে, সকালবেলা উঠে রোদ্রে দিয়ে দেবো, শুকিয়ে যাবে, রেখে দেবো। আবার জানুয়ারি মাসে হয়তো নতুন ক্লাসে উঠলে লাগবে। তো এইরকমভাবে কিছু কাজ গুছিয়ে গুছিয়ে রাখি। তো দিনের বেলা যেহেতু সময় একেবারেই পাই না, তো যার কারণে রাতে কিছুটা করার চেষ্টা করি। তো মাঝে মাঝে দেখা যায় যে কাজগুলো মাসি করতো, এগুলো এখন আমার করতে হয়। তো মাসি তো চলে গেছে, প্রায় এক মাস হয়ে গেছে। তো মাসি যাওয়ার আগে কিন্তু ওই সব কিছু মুছে টুছে পরিষ্কার করে গিয়েছিল। তো মাসি গেছে যেহেতু এক মাস হয়ে গেছে, আমার মনে হয় যে এখন আবার এগুলো মোছামুছির সময় আসছে। তো রুমে রুমে দেখা যায় যে সব রুমে কিন্তু কাঠের দরজা না, আমার প্লাস্টিকের দরজা, মেইন দরজাটা কাঠের। আর প্রত্যেকটা রুমে, এই বাথরুমে এগুলো কিন্তু প্লাস্টিকের। তো একটা একটা, একটা দুটো করে কিন্তু এগুলোও একটু পরিষ্কার করেছি। আজকে একটা রুমের করে নিলাম, আর আগামীকালকে দেখি রান্নার আগে বা পরে আরেকটা রুমের করব। এইভাবেই কিন্তু কাজগুলো করি। রান্না যেদিন একটু কম থাকে, এদিন দেখা যায় যে বাড়তি একটা কাজ করি। আর ঘরের জিনিসপত্র মাঝে মাঝে তো আসলে পরিষ্কার করতে হয় কিছু জিনিস। তো এভাবেই আর কি ভাগ করে কাজগুলো করি। একা মানুষ, সব দিক সামলাতে হয়, শুধু তো রান্নায় পড়ে থাকি না। তো শুধু রান্নাটাই দেখাই, কারণ সব কিছু তো একা হাতে যে ভিডিও করলে কিন্তু সব কিছু দেখানো যায় না, পিছনে একজন থাকলে তো কখন কি করছি না করছি সুন্দরভাবে কিন্তু তুলে ধরা যায়। আর নিজে করতে গেলে দেখা যায় যে হয়তো এই মোবাইল হাতে থাকে, এই যে কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, এটা আমার কাছে ভালো লাগে না। তো মাঝে মাঝে দেখা যায় যে যেদিন মাছ আসে তো অনেক মাছ একসাথে আসে, তো এইগুলিও কিন্তু কাটতে হয়। তো মাছটা এইভাবেই আনাই, যেদিন রান্নার আয়োজনটা একটু কম থাকে ওই দিনই কিন্তু মাছটা আনাই, যেন এই মাছগুলির দিকে একটু সময়টা দিতে পারি। তো আগের দিন দেখা যায় একটু বেশি রান্না করে নেই, যেন পরের দিন একটু ভাত বা একটু ডাল রান্না করলেই হয়ে যায়। তো মাছটা আসলে তারপরে মাছ কেটে ধুয়ে গোছাতেও তো অনেকটা সময় লাগে। আপনারা যারা মাছ সবজি বাজার একসাথে করেন, বলতে পারবেন যে এটা গোছানোটা যে কতটা সময় প্রয়োজন। তো সকাল থেকে একেবারে 3টা পর্যন্ত কিন্তু মানে মেশিনের মতো চালাই নিজেকে। একটা মেশিন যেভাবে চলে আমিও ঠিক এভাবেই চলি, কারণ ওই যে শুধু রান্নাটা দেখাই, আর অফ ক্যামেরায় তো পুরো এই যন্ত্রের মতো চলতে হয় আমাকে। আর রান্নার সময়ও কিন্তু অনেকটা সময় দেখা যায়, অনেক সময় ওই নাতনি এটা চাইছে, এটা করে দাও, একটু চা করে দাও, একটু নুডলস বানিয়ে দাও। তো সব সময় তো ক্যামেরা বন্দি করি না, যে সময়টা খুব বেশি লাগে, তো যেটা না করলে না হয় এটুকুই করি। যে যেহেতু আপনাদের সাথে আছি এখানে, তো কিছু একটা নিয়ে তো দাঁড়াতে হবে। তো এই জন্য কিছু নিয়ে দাঁড়ানোর জন্যই কিন্তু এই দুই একটা আইটেম তুলে রাখি। তো অনেক কথা বলে ফেললাম, তো প্রয়োজনের কথা, সংসারের কথা, নিজে সারাদিন কীভাবে সময়টা কাটাই এই কথা, তো এগুলো তো সব সময় বলা হয় না। আর প্রতিদিন তো কথাও থাকে না, মাঝে মাঝে নিজের কথা, শুধু তো রান্নার কথা বলে যাই প্রতিদিনই। তো দিনটা কীভাবে কাটাই বা শুরুটা কীভাবে করি মাঝে মাঝে বলার ইচ্ছে হয়, আর আপনাদের সাথে না বললে তার বলার মতো কোনো মানুষও নেই। কারণ এই ইয়েতে, ইউটিউবে এসে যে বাড়তি একটা মানুষের সাথে কথা বলা, দেখা করা, আড্ডা দেওয়া, কারো বাসায় যাওয়া, এটা খুব ভেবে চিন্তে যাই। কারণ এক জায়গায় গেলে দেখা যায় যে 1 থেকে 1.5 ঘন্টা সময় নষ্ট, তো মোবাইলে আর কাজ করা যায় না। তো তখন দেখা যায় যে হয়তো কারো ভিডিও দেখা হয় না। আর আমি কিছু একজনকে না দিতে পারলে সেও তো আমাকে দিবে না। তো যেদিন নিজে কিছু না দিই, তো নিজেও আমি কিছু না দিই, তো আমিও তো কিছু পাই না। তো ওই চিন্তাটা মাথায় থাকে, যার কারণে কোথাও যাওয়াও হয় না। বেশিরভাগ সময়টা কিন্তু এখানেই দেই, যেটুকু সময় হাতে থাকে। আর সময়টা তো আসলে ভাগ হয়ে যায়। ওই যে বললাম না যে ঘুম থেকে উঠে চা খেয়ে এই যে শুরু হয় আমার জার্নি। তো চা খাওয়ার পরে যে বাসন বেরোয়, এগুলো ধুয়ে একেবারে ডালের হাঁড়ি বসিয়ে কোটা বাছা শুরু করি। তো এটা একটা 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 করে করতে করতে দেখা যায় যে একেবারে দুপুরের আজান পড়ে যায়, তারপরও আমার রান্না শেষ হয় না। তো রান্না শেষ করে রান্নাঘর গুছিয়ে একেবারে 2 থেকে 2:30টা বেজে যায়। তো স্নানে গেলাম, স্নান শেষ করে এসে সবার খাবার বেড়ে নেই। তো খাওয়া দাওয়া শেষ করতে করতে দেখা যায় 3টা বাজে। তারপরে আবার এই যে খাওয়ার বাসন কোসন এগুলো পরিষ্কার করো, খাওয়ার জায়গা পরিষ্কার করো। আর আমি যেহেতু টেবিলে খাই না, আমি সবসময় কিন্তু ফ্লোরে খাই। তো যার কারণে আমার এখানেও একটা আয়োজন থাকে, টেবিলেও থাকে, নিচেও থাকে। তো আমার অবসর হতে হতে দেখা যায় তো 3:30, 3:45টা বেজে যায়। তো খেয়ে একটু পান মুখে দিলাম, তখন ওই যে বিকেলের আজানটা পড়ে যায়। তারপরে তো ওই যে মোবাইল নিয়ে বসি, মোবাইল ভিডিও দেখো, এডিট করো, নিজে কাজ করো, এগুলি করতে করতে সন্ধ্যা। একটু শোয়ার সময়ও কিন্তু পাই না, এরকম একটা ইয়ের মধ্যে আছি এখন। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাগুলো হয়ে গেছে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে।